আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী 6-2। আজকে তোমাদের 6-2 এর অঙ্ক বিয়োগ করো, বিয়োগ নির্ণয় করো অঙ্কগুলো করে দেখাবো। বিয়োগ ফল নির্ণয় করো। আজকে তোমাদের বিয়োগফল নির্ণয় করা অঙ্কগুলো করে দেখাবো। 16 নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, 2a/7 বিয়োগ 4b/7, মানে 7 দিয়ে 2 এর ভাগ করতে হবে, বিয়োগ 7 দিয়ে 4b এর ভাগ করতে হবে। তো অঙ্কটি আমি তুললাম। এখন তোমরা দুইটা 7 থেকে আমি একটি 7 কমন নেব, একটি 7 কমন নিব। তাই 7 7-এর ভিতরে যায় একবার, 7 7 কয়বার যায় একবার, 2a গুণে 2a minus 7 7-এর ভিতরে ভাগ করলে যায় একবার, এক দিয়ে 4b রে গুণ, 4a গুণে 4b। আমার অ্যান্সারটি এখানে হয়ে গেল। 16 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো যে আমার অ্যান্সারটি হয়ে গেল। 17 নম্বর অঙ্কটি তোমরা দেখো, 2x ভাগ 5a minus 4y ভাগ 5a। আবার দুই পাশে 5a আছে, তা আমি একটি 5a common নেব, একটি 5a কি নেব, কমন নেব। 5a 5a ভিতরে যে একবার, 2x গুণে 2x, 2x গুণে 2x minus 5a 5-তে একবার যায় 4y গুণে 4y। যেহেতু আমার অ্যান্সারটি হয়ে গেল যে 2x minus 4y, এটাই আমার অ্যান্সার হয়ে গেল। 18 নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, 18 নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, a 8x, 8x ভাগ a minus b 4y। এখন আমি 8x 4y তার ভিতরে আমি লসাগু করতে হবে, তা 4 এবং 8, 4 এবং 4 এবং 8 লসাগু করি, 4 দিয়ে যায় 4 দুগুণে 8, 4 গুণে 4, তার মানে লসাগু কত 8, বা লসাগু 8। এখন আমি এক্স ওয়াই কমন নিতে পারি, এক্স ওয়াই, তাহলে 8 এক্স ওয়াই, দুই পাশ থেকে এক্স ওয়াই আমি নিলাম। আমার এখন দেখো লসাগু 8 এক্স ওয়াই হলো, তাহলে 8 এক্স, 8 এক্সের ভিতর ভাগ করলে থাকে শুধু ওয়াই, তাহলে এর সাথে ওয়াই গুণ, তাই A Y minus 4 Y, তাই ওয়াই ওয়াই যদি আমি ভাগ করি কিছু থাকে না, থাকে 4, 8-এর ভিতরে কয়বার যায় দুইবার, 4 দুগুণে 8, 4 দুগুণে 8, আর শুধু থাকে এক্স, ওয়াই ওয়াই বাদ যায় এক্স, তাহলে বির সাথে এক্স গুণ, তাহলে আমার এই অ্যান্সার এটা আমার হয়ে গেল। 19 নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, 19 নম্বর অঙ্কটি তোমরা দেখো, 3 x plus 3 minus 2 x plus 2। এখন আমি উভয় রাশি থেকে মানে 3 এক্স প্লাস 3 রে 3 দিয়ে ভাগ মাইনাস এক্স প্লাস 2 2 দিয়ে ভাগ, মানে 3কে এক্স প্লাস 3 দিয়ে ভাগ করতে হবে, 2কে এক্স প্লাস 2 দিয়ে ভাগ করতে হবে। তা আমরা যেহেতু ভগ্নাংশ আকারে অঙ্কগুলো করতে পারি, বিয়োগফল নির্ণয় করবো যেহেতু, সেজন্য আমি কি করব, x plus 3 x plus 2 আমি কমন নেব, x plus 3 x plus 2 আমি কমন নিব। উপরে আমি তাহলে x plus 3 x plus 2 common নিয়েছি। এখন আমার x plus 3 x plus 3 যদি বাদ যায়, বাকি থাকে আমার এক্স প্লাস 2, 3-র সাথে এক্স প্লাস 2, 3-র সাথে এক্স প্লাস 2 আমার কি করতে হবে, গুণ করতে হবে। 3-র সাথে এক্স প্লাস 2 আমি কি করব, গুণ করব। তাহলে 3 এক্স প্লাস 2 এরা গুণাকার হয়ে গেল। এই minus x plus 2 x plus বাদ গেল থাকে 2 এক্স প্লাস 3। এখন আমি x plus 3 x plus 2 নামিয়ে দেব, তা 3 এক্সের সাথে গুণ করব, 3 এক্স প্লাস 3 দুগুণে 6, 3 দুগুণে 6 মাইনাস 2 এক্স গুণে 2 এক্স প্লাস মাইনাস প্লাসে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস 3 দুগুণে 6।
X plus 3 x plus 2 plus minus কাটা যায়, থাকে 3x minus 2x, x plus 3 x plus 2, 3x থেকে 2x গেলে থাকে শুধু একটা এক্স। আমার অ্যান্সারটি এখানে হয়ে গেল, আমার অ্যান্সারটি এখানে হয়ে গেল। 20 নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, 20 নম্বর অঙ্কটি তোমরা দেখো, 20 নম্বর অঙ্কটি লক্ষ্য রাখো, P plus Q, P Q minus Q R, Q plus R. এখন P Q R Q R এখান থেকে আমি একটি কমন নেব, যেহেতু পি প্লাস কিউর সাথে কিউকে বাঘ পি কিউ দ্বারা মাইনাস পি প্লাস আরকে ভাগ করতে হবে কিউ আর দ্বারা, তাহলে পি কিউ কিউ আর আমি দুইটা থেকে আমি একটি কমন নিতে পারি, পি কিউ আর, আমি পি কিউ আর কমন নিলাম। এখন P Q R P Q যদি বাদ যায় শুধু থাকে আর, শুধু থাকে আর, P Q P Q বাদ গেলে থাকে আর, আর দিয়ে উপরে পি প্লাস কিউ রে গুণ করব, তাহলে R P plus Q minus Q R, Q R বাদ গেলে থাকে শুধু পি, পি দিয়ে উপরে কিউ প্লাস আর কে গুণ করব। এখন পি কিউ আর নামিয়ে দেব। এখন গুণ করো পি কিউ মানে আর সাথে পি গুণ, তাহলে পি আর প্লাস কিউর সাথে আর গুণ কিউ আর মাইনাস পির সাথে কিউ গুণ পি কিউ প্লাস মাইনাসে মাইনাস পি আর। এখন P R P R plus minus কাটা যায়, প্লাস মাইনাস কাটা যায়, আমার থাকে শুধু Q R minus P Q, Q R minus P Q, নিচে থাকে পি কিউ আর। এখন পি কিউ আর লিখব। এখন এখানে আছে Q R R P Q, তাহলে আমি কিউ যদি কমন নিই, কিউ কমন নিলে থাকে আর, এখান থেকে কিউ, এখান থেকে কিউ কমন এসে, তাই আর মাইনাস পি থাকে, আর মাইনাস পি।
এখন আমি এই কিউ এই কিউ বাদ দিলাম, কিউ কিউ বাদ দিলাম, থাকে আমার পি আর, আর উপরে থাকে আর মাইনাস পি। আমার এইটাই অ্যান্সার, ANS। আমার এটাই অ্যান্সার হয়ে গেল, আমার এটাই অ্যান্সার হয়ে গেল। যেহেতু এখানে কিউ কিউ বাদ দিলাম, থাকে পি আর, আর এখানে R minus P, R minus P নামিয়ে দেবো, আমার অ্যান্সারটি এখানে হয়ে গেল। 21 নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, 2x x square minus 4y square minus x x y plus 2y square. এখন আমি এখানে x square minus 4y square দিয়ে 2x এর ভাগ করব, minus x y plus 2y square দিয়ে এক্স এর ভাগ করব। তাহলে আমি প্রথমে এখানে আমি x square minus 4y square আছে, এখান থেকে আমি সূত্র করব। তাহলে আমি সূত্র কী করতে পারি, এখানে এ স্কোয়ার দিতে পারি, মাইনাস 2y রে আমি এ স্কোয়ার দিতে পারি। তাহলে 2 দুগুণে 4 y y y square, তাই স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হলো, স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো। এখানে ওয়াই আমি কমন নিতে পারি, থাকে x plus 2y, x plus 2y। তো এখানে যদি আমি ওয়াই কমন নিই, ওয়াই ওয়াই আছে, ওয়াই কমন নিছি, তাই ওয়াই আমি কমন যদি নিয়ে থাকি, তা ওয়াই ওয়াই আমি ওয়াই কমন নিয়েছি, থাকে একটা এক্স প্লাস 2, দুইটো ওয়াইতে একটা চলে গেলে থাকে ওয়াই, 2y। এখন 2x, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি, a plus b into a minus b minus, এখন y x plus 2y, x plus 2y x minus 2y, আবার এক্স প্লাস 2y Y. তাহলে আমি কমন নিতে পারি, এখানে আমি x plus 2y x minus 2y common নিতে পারি, আর ওয়াইটা নেব। তাহলে এখান দুইটা থেকে আমি একটা হয়ে গেল, গুণ ওয়াই নিয়ে নিলাম, তাই x plus 2y x minus 2y y x plus 2y। তাহলে এই দুইটা থেকে একটা বাদ গেলে থাকে শুধু 2y, তাহলে 2 এক্সের সাথে গুণ ওয়াই।
মাইনাস টু এক্সের সাথে ওয়াই গুণ, আর দুইটা দুইটা বাদ গেলে আমার থাকে Y, minus Y X plus two Y, থাকে শুধু এক্স এর সাথে এক্স মাইনাস টু ওয়াই, ওয়াইটা আগে নিলাম, X plus two Y X minus two Y, এখানে two X Y minus X X X square, X X X square minus minus plus two X Y, Y X plus two Y X minus two Y, এখানে two Y two Y four X Y minus X square, four X square minus X square, Y X plus two Y X minus two Y. আমি এখান থেকে আমি এক্স কমন নেব, এক্স কমন নেব, থাকে ফোর, এখন এক্স কমন নেব, থাকে ফোর এক্স মাইনাস এক্স, কারণ এখানে এক্স নিয়ে গেছে থাকে four Y, sorry four Y, X common নিচ্ছে থাকে ফোর ওয়াই মাইনাস এক্স একটা নিয়ে গেছে থাকে একটা এক্স। আর এখানে আমি সূত্র করতে পারি যে A plus B into A minus B, A square minus B square সূত্র করা যায়। তাহলে আমি এখানে সূত্রটা এখানে করাই দিই যে ওয়াই নামবে, যে এইটা হচ্ছে A square minus B square, তো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র নামিয়ে দেবো। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কত? ওয়াই এক্স স্কোয়ার মাইনাস দুই দুগুণে ফোর ওয়াই, আর উপরে নামবে X minus four Y minus X, এটা কাটা যাবে। তো কীভাবে করলাম দেখো, ওয়াই নামাই দিলাম, A plus B into A minus B, তাই স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র। আর এখানে এক্স কমন নেব, থাকে four Y, four Y minus দুইটা এক্স একটা কিন্তু থাকে একটা এক্স। তাহলে এখানে আমি এক্স নামালাম ফোর ওয়াই মাইনাস এক্স, আর নিচে Y square minus B square Y X square নামছে মাইনাস দুই দুগুণে চার ওয়াই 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 স্কোয়ার। আমার অ্যান্সারটি এখানে হয়ে গেল। আমি তোমাদের এই পাঁচটি অঙ্ক করে দেখালাম। পরবর্তী ক্লাসে আমি বাকি অঙ্কগুলো করে দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।